নুর নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগতেন, আল্লাহর ইবাদত করতেন। এমনকি তিনি এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন যে ওনার পা ফুলে যেত। কেন তা করতেন, চলুন জেনে আসি।
আলিফুন বা তা উন সা জিমুন হাউন খাউন দাল জালুন র জা উন সিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নবী দুজাহানের বাদশাহ সৈয়দুল কাউনাইন খতামান নাবিয়িন ইমামুল মুরসালিন নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহর সবচাইতে নিকটতম বান্দা এবং তিনি হলেন আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহ তাআলার একমাত্র প্রিয় হাবিব। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার হাবিব, তিনি যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা শুধু এটাই নয়, বরং আমাদের নবী ছিলেন নিষ্পাপ, তার জীবনে কোনো গুনাহ ছিল না, সমস্ত গুনাহ থেকে তিনি মুক্ত, তিনি ছিলেন নিষ্পাপ। এ ব্যাপারে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার পরেও আল্লাহ তাআলার প্রেমে মশগুল হয়ে তিনি বেশি বেশি সেজদায় পড়ে যেতেন। এই ব্যাপারেই আজকের হাদিসের আলোচনাটা হবে ইনশাআল্লাহ। আন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামাহু। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, গভীর রাত্রে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন, তিনি এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফুলে যেত, দীর্ঘ সময় তিনি দাঁড়িয়ে থাকতেন। ফাকিলা লাহু, তখন সাহাবীগণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, লিমা তাসনাউ হাজা, আপনি এরূপ কেন করছেন? সারা রাত জেগে জেগে আপনি ইবাদত করেন, গভীর রাত্রে দীর্ঘ সময় আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন, আপনার পা ফুলে যায়, আপনি এরূপ কেন করছেন? ফাকদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন জামবিকা, অথচ আপনার তো অতীতের কোনো গুনাহ নাই, সমস্ত গুনাহ থেকে আপনি মুক্ত, নিষ্পাপ। ওয়ামা তাআখারা, এমনকি ভবিষ্যতে, অর্থাৎ আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার তো কোনো গুনাহ নাই, কারণ আপনি গুনাহ থেকে মুক্ত, আপনি নিষ্পাপ। তারপরেও কেন আপনি সারা রাত জাগেন, তারপরেও কেন এত গভীর রাত পর্যন্ত জেগে জেগে আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন, দাঁড়িয়ে থাকেন, যার কারণে আপনার পা ফুলে যায়?
সাহাবীগণ যখন এমন প্রশ্ন করলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ রসুল বলেন, ক্বালা, তিনি বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার প্রিয় বান্দা নই? সুতরাং আমি কি আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করব না? আল্লাহ তাআলার প্রিয় বান্দা শুধু তাই নয়, তিনি হলেন মহামানব, তার সাথে কাউকে তুলনাও করা যাবে না। আমাদের জীবনে পাপ আছে, নেকি আছে, আমরা তো দোষে গুণে ভরা, কিন্তু নূর নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনো পাপ নাই, তিনি হলেন নিষ্পাপ। তারপরেও আল্লাহ শুকরিয়া করতে তিনি দ্বিধাবোধ করেননি। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেদের অপরাধের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইব এবং আল্লাহ পাক আমাদেরকে যা কিছু দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো আমরা নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, যেই উম্মতদের মর্যাদা অন্য বনি ইসরাইল যুগের নবীদের চাইতেও বেশি। এমন একজন উম্মত হতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করব, আল্লাহর ইবাদতে আমাদের সময় পার করব। আল্লাহ পাক আমাদেরকে তার কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।